আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি দয়াল বাবা আব্দুল্লাহ শাহর মাজারে। এটা হচ্ছে নাসিরনগর থানা, ভুবন গ্রাম। তো এখানে সাপ্তাহিক প্রোগ্রাম হয়, ওই জন্য আসছি জিয়ারতের উদ্দেশ্যে। আর অলি আল্লাহদের মাজার বেশি বেশি করে জিয়ারত করলে এমন মনে দিলে শান্তি লাগে। যারা বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাত যারা করেন বা মাজার যারা মানেন বা বিশ্বাস করেন, তাদের উদ্দেশ্য করে বলতেছি যে জিয়ারত করলে আসলে ভালো লাগে অনেক। এখানে না আসলে বা অলি আল্লাহদের মাজারে না গেলে এটা আসলে বোঝা যায় না। তো এখানে আসছিলাম, তো মোটামুটি অনেক দিন পরেই আসছিলাম। সেটা হচ্ছে, আমি আবারও বলি, ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর, ভুবন গ্রাম, হ্যাঁ, এখানে হচ্ছে আব্দুল্লাহ শাহর মাজার। আপনারা সবাই আসবেন আশা করি, আর আসলে ভালোই লাগবে। এটা অনেক বড় একটা এরিয়া, আর মাজারও এখানে অনেক বড়, অনেক বড় একটা এরিয়া আর কি। রাতে গেছিলাম, তো সবার কাছে কেমন লাগলো আশা করি জানাবেন। আর ভালো লাগে ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।